প্রশ্ন, 11 ফরজ নামাজের পর 2 রাকাত সুন্নাত নামাজের সাথে বিতরের 1 রাকাত মিলিয়ে পড়লে বিতরের নামাজ কি আদায় হবে? উত্তর, জি না, আদায় হবে না। বিতর একটি ভিন্ন নামাজ, একে ভিন্ন নিয়তে পড়তে হবে। সুন্নতের সাথে 1 রাকাত মিলিয়ে পড়লে এটা বিতরের ওয়াজিব নামাজ হিসাবে পরিগণিত হবে না। প্রশ্ন, এশার নামাজের 2 রাকাত সুন্নতের সহিত পূর্ব থেকে বিতরের 1 রাকাত নামাজ মিলিয়ে বহুদিন যাবৎ নামাজ পড়ে আসছে, তার নামাজ কি তাহাজ্জুদ হয়েছে? উত্তর, জি না, হয়নি। প্রশ্ন, দরুদ ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি, এই দরুদগুলো মর্যাদা সওয়াব বরকতের দিক দিয়ে কি সমান? সমান কি অসমান এই নিয়ে কোন দরুদ ব্যাপারে হাদিসে কোনো বর্ণনা নেই। অতএব সকল দরুদই দরুদ, আর সবচেয়ে উত্তম দরুদ দরুদ ইব্রাহিম, এটা আছে দরুদ ইব্রাহিমই উত্তম। যে দরুদ পড়তে ভালো লাগে হেঁটে পড়তে পারবো, সমস্যা নেই। প্রশ্ন, আমি প্রতি বৃহস্পতি ও শুক্রবার আপনার এখানে আসি, আলহামদুলিল্লাহ আপনার কাছ থেকে এলেম, আমল, আখলাক শিখার কোন সুযোগ কি রয়েছে? আমি একজন মুদি ব্যবসায়ী। উত্তর, সবসময় যদি আমি ব্যবসার কাজে ব্যস্ত থাকি তাহলে শিখবো কিভাবে? কিছু সময় তো বের করা লাগবে। আপনি অন্তত কমাস কম বেহেশতে যাওয়ার খরিদ করে বুঝে বুঝে শুরু থেকে পড়া শুরু করুন। প্রশ্ন, কয়েক মাস যাবৎ নামাজ, জিকির, কোরআন তেলাওয়াত ইত্যাদি আমলের ধারাবাহিকভাবে করতে পারছি না। ইস্তেকামতের সহিত আমলে জুড়ে থাকার জন্য কি আমল বা দোয়া করব? উত্তর, শুধু দোয়া দ্বারা এগুলো হবে না, চেষ্টা করা লাগবে। ক্ষেতের মধ্যে গিয়ে দোয়া করেন যে আল্লাহ আমাকে এই ক্ষেত থেকে এক সমান গম দিবেন, গমের চাষ করি নেই, এক মুষ্টি গমও পাবেন না। চাষ করা লাগবে, এরপরে দোয়া। তো আপনাকে হিম্মত করে আমল করা লাগবে, তারপরে দোয়া। আমল করবো না, দোয়া দিয়ে সব বেড়া পার হবে, এটা কোনোদিনও হবে না। প্রশ্ন, আমার স্বামী একজন চাকরিজীবী, সে উপার্জিত টাকা সম্পূর্ণ হালাল না। তাকে আমি অনেকভাবে বুঝিয়েছি এই চাকরি না করতে, কিন্তু সে আমার কথা কোনোভাবেই মানে না। এখন আমারও আমার ছেলে মেয়ের সব খরচ এই টাকা থেকে হয়ে থাকে। এজন্য কি আমার নামাজ রোজা হবে নাকি হবে না? এবং পরকালের জন্য আমাকেও শাস্তি ভোগ করতে হবে? আমি অসহায়, আমার স্বামীর টাকার উপর আমি এবং আমার পরিবার নির্ভরশীল। এই অবস্থা আমার কি করা উচিত? উত্তর, যদি আপনার নিজস্ব কোনো পয়সা কড়ি থাকতো তাহলে ওইটা খরচ করে চলতে হতো, স্বামীর হারাম টাকা ব্যবহার করা বৈধ হতো না। যেহেতু বলতেছেন আপনি অসহায়, নিজস্ব কোনো ব্যবস্থা নেই, তাহলে স্বামীর এখান থেকে আপনিও খাবেন, আপনার পরিবার ছেলে মেয়েরা খাবে। সাথে সাথে আল্লাহ পাকের কাছে তওবা করতে থাকবেন, ক্ষমা চেতে থাকবেন। গুনাহ সম্পূর্ণ স্বামীর উপর বর্তাবে, আপনার হবে না। প্রশ্ন, হোটেলে জবাই করা গরু মুরগি খাওয়া যাবে কি? উত্তর, যদি বাস্তবে কোনো মুসলমান বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে তাহলে তো খাওয়া যাবে। আর কোন কাফের মুশরিক জবাই করলে খাওয়া যাবে না, হাজার বার যদি বিসমিল্লাহ পড়ে। আর মুসলমান জবাই করে বিসমিল্লাহ পড়ে না, তাহলে এটা খাওয়া যাবে না। প্রশ্ন, ফরজ নামাজের প্রথম রাকাতে সূরা বাকারার মুফলিহুন পর্যন্ত পড়ার পর দ্বিতীয় রাকাতে আয়াতুল কুরসি বা সূরা বাকারার শেষ আয়াত পড়া যাবে কিনা? উত্তর, জি যাবে। প্রশ্ন, পুরুষ ও মহিলার নামাজের পার্থক্য কেন? উত্তর, পুরুষ আর মহিলার পার্থক্য কেন এটা আপনি বলেন। পুরুষ মহিলা এক না দুই? দুই। মহিলা যে কাজ করতে পারে পুরুষ সে কাজ করতে পারে? পারে না। পুরুষ যে কাজ করতে পারে মহিলা সে কাজ করতে পারে? পারে না। তো পুরুষ আর মহিলা এক নয়, এই জন্য পুরুষ মহিলার নামাজও এক নয়। প্রশ্ন, মা জীবিত থাকাকালীন প্রত্যেক সম্পত্তি নিয়ে স্থানীয় কমিশনার ও আত্মীয় স্বজন এর মাধ্যমে পারিবারিক সমস্যার সমাধান হয়, যা সকলেই মেনে নেয়। পরবর্তীতে মায়ের মৃত্যুর পর এক ভাই দাবি করে মায়ের দুই আনা সম্পত্তি 150 টাকার স্টাম্পের মাধ্যমে মা তার নামে লিখিয়ে গেছে, অথচ এই বিষয়ে বিচারের সময় কিছু উল্লেখ করে নাই। আইনে আছে হাউজিং সম্পত্তি কাউকে লিখে দিতে হলে কর্তৃপক্ষের অনুমতি এবং নামজারি ও খাজনা খারিজ প্রয়োজন হয়। উক্ত স্টাম্প হাউজিং কর্তৃপক্ষকে দেখালে বলে এসবের কোনো মূল্য নেই, এখন ইসলাম মতে কি করব? উত্তর, যদি বাস্তবে এগুলো বলা হয় তো তাহলে যে সম্পদ মিরাস অনুযায়ী যে পরিমাণ পাবে ওই পরিমাণে প্রত্যেকে পাবে। প্রশ্ন, তুলসী গাছ বাড়িতে রাখা এবং এর পাতার রস খাওয়া যাবে কি? উত্তর, জি যাবে। প্রশ্ন, আমার স্ত্রী 9 মাসের গর্ভবতী, সুন্নত নামাজ বসে পড়ে, ফরজ নামাজ দাঁড়িয়ে পড়ে। এখন তার দাঁড়িয়ে রুকু ও সেজদা করতে কষ্ট হয়, কিভাবে নামাজ পড়বে? উত্তর, যেভাবে সহজে পড়তে পারে এভাবেই পড়বে। প্রশ্ন, আমার বয়স 62 বছর, দীর্ঘ সময় ধরে আমার ডায়াবেটিস, লিভার সিরোসিস, শ্বাসকষ্ট এবং হাই প্রেশার। কিছুদিন যাবৎ আমার এই শারীরিক সমস্যাগুলো বেড়ে যাওয়ায় আমি বেশি সময় অজু রাখতে পারি না, প্রস্রাব ও বাতাস বের হয়ে যায়। এই অবস্থা আমি নামাজ পড়তে পারছি না, এখন আমার করণীয় কি জানালে উপকৃত হব। যদি ফরজ নামাজ পড়তে পারি পরিমাণ সময়ও আপনি পান না, বাতাস বের হয় কিংবা প্রস্রাব বের হয়, তাহলে শরীয়তের পরিভাষায় আপনাকে বলবে মাজুর। আর মাজুরের হুকুম হইল নামাজের ওয়াক্ত আসলে আপনি ওযু করবেন, এই ওযুতে নামাজের ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত যত নামাজ কালাম তেলাওয়াত করতে পারেন কোনো বাধা নিষেধ নেই। বাতাস বের হতে থাকবে, আপনি নামাজ পড়তে থাকবেন, নামাজ ভাঙবে না।
প্রস্রাব বের হতে থাকবে, আপনি তেলাওয়াত করতে থাকবেন, নামাজ পড়তে থাকবেন, নামাজ ভাঙবে না, তেলাওয়াতে গুনাহ হবে না। নামাজের রক্ত শেষ হয়ে গেলে তখন আবার নতুন করে ওযু করা লাগবে, নতুন রক্ত আসবে, এটা হলো নিয়ম। আর যদি ফরজ নামাজ পড়তে পারেন, পরিবার সময় পান, তাহলে আপনি মাযুর নন, ওযু করে তাড়াতাড়ি ফরজ নামাজটা সেরে নেবেন। প্রশ্ন, আমার অনেক সময় দেখা যায় জামাতে নামাজ পড়ার জন্য যাই, গিয়ে দেখি কোন দুই এক রাকাত নামাজ শেষ হয়ে গেছে, তারপর ইমাম সাহেব সালাম ফিরালে বলে আমারও একবার সালাম ফিরানো হয়ে গেছে, এখন আমার কি করতে হবে? উত্তর, ভুলে যদি সালাম ফিরান, আর সাধারণত ইমামের একটু পরেই মুসল্লির সালাম ফিরানো হয়, সাথে সাথে হয় না, তখন সেজদা সাহু দিতে হয়। তাই আপনি বাকি নামাজ শেষ করে শেষ বৈঠকে তাশাহুদ পড়ে সাহু সিজদা করে আবার তাশাহুদ দুরূদ শরীফ পড়ে নামাজ শেষ করবেন। প্রশ্ন, নামাজের মধ্যে মাঝে মাঝে ভুল করে দাঁড়িয়ে আত্তাহিয়াতু পড়ে ফেলি এবং আত্তাহিয়াতুর বৈঠকে বসে সূরা ফাতিহা পড়ে ফেলি, তখন আমাদের কি করা উচিত? উত্তর, যদি নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার আগে আত্তাহিয়াতু পড়ে তো কিছুই করা লাগবে না, সাহু সিজদা দিতে হবে না। আর যদি সূরা ফাতিহার পর সূরা মিলানোর আগে অথবা সূরা মিলানোর পর রুকুর আগে পড়ে থাকেন তাহলে সাহু সিজদা দিতে হবে। আর যদি ফরজ নামাজের শেষ দুই রাকাতের মধ্যে এগুলো করে তাহলে সাহু সিজদা দিতে হবে না। প্রশ্ন, আমার দ্বারা অনেক গুনাহ হচ্ছে, ঠিক, আবার গুনাহ করার পর ভাবি এই আমি কি করলাম, আর কখনো এই কাজ করব না, আস্তাগফিরুল্লাহ, কিন্তু তার কিছুদিন পর আবার সেই কাজ করে ফেলি, এখন আমার কি করা উচিত? এই কাজগুলো আমাকে খুব পীড়া দিচ্ছে, কিন্তু এ থেকে আমি নিজেকে বের করতে পারছি না। উত্তর, হিম্মত করে চেষ্টা করলেই সহজে বের হতে পারবে। সব কাজে হিম্মত আর সাহস লাগে, হিম্মত আর সাহস না থাকলে কিছু করা হয় না। ছোটবেলায় পুকুরের পাড়ে দাঁড়াইয়ে ঢিল মারছেন পুকুরের দিকে, কে কতটুকু দিতে পারে, যে এই প্রতিজ্ঞা করে হিম্মত করে সাহস করে আমি পুকুরের এই পাড়ে নিয়ে যাবো, ওই পাড়ে ঢিল না গেলেও অন্তত বেশিরভাগ নিতে পারবে। আর যে বলে আমার দাঁড়াইতে হবে না, আমি পারবো না, এই দেখবেন অল্প একটু সামনে গিয়ে তার ঢিল পানিতে পড়ে যাবে, সে পারবে। ছোটবেলার মাঝে মধ্যে পেশাব করতে গিয়ে তো হাত দিয়ে দিচ্ছেন, তার পেশাব কত দূরে যায় দিচ্ছেন না? তো যদি ভাবেন যে না আমি সবার থেকে দূরে নেব, ঠিকই অনেক দূরে নিতে পারছেন। আর যদি না আমার দ্বারা হবে না, তো পাটা নষ্ট করে আসল সরকার করছেন আপনি, এরকম। তো হিম্মত যদি করেন যে আমল তো আমি করবোই, ছুটবে না, ইনশাআল্লাহ দেখবেন আমল করতে পারবেন। প্রশ্ন, সুদ ঘুষ হারাম বোনদের হক সম্পর্কে বলার কারণে যদি কোনো মানুষকে হত্যা করা হয় তাহলে সে কি শহীদের মর্যাদা পাবে? উত্তর, নিঃসন্দেহে শহীদের মর্যাদা পাবে। প্রশ্ন, মাদ্রাসা কর্তৃপক্ষ মাদ্রাসার লাভের জন্য মাদ্রাসার টাকা দিয়ে ব্যবসা করে, উক্ত ব্যবসা লস হলে কর্তৃপক্ষ কি করণীয়? উত্তর, মাদ্রাসা মসজিদের টাকা দিয়ে ব্যবসা করা বৈধ নয়। লস হয়ে গেলে যারা এই ব্যবসা করছে এদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। এই ক্ষতিপূরণ মসজিদ মাদ্রাসা থেকে নেওয়া যাবে না। প্রশ্ন, মেহরাব কি মসজিদের অংশ? যদি মসজিদের অংশ হয় তাহলে এক কাতার বাকি রেখে পিছনের কাতারে নামাজ আদায় করা হয় কেন? উত্তর, যে মেহরাব মসজিদের অংশ, মেহরাব মসজিদের অংশ, এতেকাফ করে এখানে আসলে এতেকাফ ভাঙবে না। মসজিদের যে হুকুম মেহরাবের সেই হুকুম কোনো ব্যবধান নেই। এক কাতার তো বাদ দেওয়া হয় না, বরং মসজিদে মেহরাব না রাখলে ইমাম দাঁড়াইলে বাকি কাতার দাঁড়াইতে ইমামের পিছনে পুরো এক কাতার নষ্ট হয়। তাই মেহরাবকে একটু সামনের দিকে বাড়াইয়ে নিলে শুধু ইমাম সামনে দাঁড়াইলো, পুরো কাতার মুসল্লি দাঁড়াইতে পারলো পিছনে, এটা না কাতার নষ্ট হইল না। প্রশ্ন, নবী রাসূল ও পয়গম্বরের মধ্যে পার্থক্য কি? উত্তর, অনেক পার্থক্য। নবী হইল আগের রাসূলের দ্বীন কিংবা আগের নবীর দ্বীন ওই অনুপাতে উম্মতকে দাওয়াত দেন। আর রাসূল হলো নতুন দ্বীন যিনি নিয়ে আসেন তিনি হলেন রাসূল, আগের দ্বীনের উপরে নয়, অথবা আগের নবীর দ্বীনের কিছু সংযোজন বিয়োজন যিনি করেন তিনি রাসূল। প্রশ্ন, আর পয়গম্বর হলো ফার্সি শব্দ, নবী এবং রাসূল আরবি শব্দ, পয়গম্বর ফার্সি শব্দ। পয়গম্বর মানে বার্তাবাহক, যিনি আমাদেরকে পয়গাম দেন, বার্তা দেন, তাকে বলে পয়গম্বর। নামাজের তাসবিহ ছাড়া দ্বিতীয় রাকাতের সেজদায়, তৃতীয় রাকাতের সেজদায়, চতুর্থ রাকাতের সেজদায় কোন কোন দোয়া পড়তে হয় জানালে উপকৃত হব। উত্তর, সেজদা দোয়া না করা ভালো, নামাজ শেষ করে দোয়া করবেন। প্রশ্ন, আমি আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে কাজ করি, ব্যবসা করি, এটা কি করা জায়েজ আছে? উত্তর, আমাদের দেশে কোনো ইন্স্যুরেন্স শরিয়া মোতাবেক নয়, সব ইন্স্যুরেন্স সুদভিত্তিক চলে। ছোট ইন্স্যুরেন্স গুলো আরো বড় ইন্স্যুরেন্সের সাথে ইন্স্যুরেন্স করাইয়া রাখে, এরা আরো বড়টার সাথে করাইয়া রাখে, এরা আরো বড়টার সাথে, এভাবে করতে করতে শেষ বড় ইন্স্যুরেন্স বড় হলো আমেরিকা। তার মানে আমাদের টাকাগুলো সব মানে স্রোত আমেরিকা চলে যাচ্ছে ইন্স্যুরেন্সের মাধ্যমে। আপনাকে সামান্য কিছু ফেরত দেয়, কিছু সুদ ভিত্তিক।
যেমন ধরেন 1000 মানুষ যদি ইন্স্যুরেন্স করায়, প্রতি মাসে 1000 টাকা করে দেয়, তাহলে 10 লাখ টাকা সেখানে জমা হয়। এ প্রতি মাসে কি সবাই অ্যাক্সিডেন্ট করে সবাই মারা যায়, 10 লাখ টাকা কি প্রতি মাসে ফেরত আসে? আসে না। হয়তো 50,000 1 লাখ আসে, বাকি 9 লাখ চলে যাচ্ছে ওদের কাছে। এটা বৈধ নয়। প্রশ্ন, আমরা সাধারণত বসে কোরআন তেলাওয়াত করে থাকি। আমার প্রশ্ন, সেজদার আয়াত পড়ার পর দাঁড়িয়ে উঠে সেজদা যেতে হবে নাকি বসা অবস্থা থেকে সেজদা দিলেই হয়ে যাবে? উত্তর, দাঁড়াইয়ে এরপরে সেজদা দিয়ে আবার দাঁড়ানো উত্তম, কিন্তু বসা থেকে সেজদা দিয়ে আবার বসলেও সেজদা আদায় হয়ে যাবে। প্রশ্ন, নামাজে আখেরি বৈঠকে না বসে উঠে গেলাম এবং মনে পড়ার পর আবার বসে গেলাম, এই অবস্থা কি সেজদা দিতে হবে? জি, সেজদা দিতে হবে। প্রশ্ন, একজন মুসলমান আর একজন মুসলমানকে পারিবারিক কোন কলহের কারণে মুনাফেক বা বেঈমান বলতে পারে? উত্তর, যদি বাস্তবে ঈমান না থাকে তখন বেঈমান, আমি বললে কি না বললে কি। বাস্তবে যদি মুনাফেক হয় তো মুনাফেক আমি বললে কি না বললে কি। যদি বাস্তবে বেঈমান নয় আমি বললে আমার গুনাহ হবে, কবিরা গুনাহ, এটা হারাম। আর বাস্তবে বেঈমান হইলে আমি না বললেও সে বেঈমান, এই ধরনের গালি না দেওয়া চাই। প্রশ্ন, বিবাহের অনুষ্ঠানে হাদিয়া বা উপঢৌকনের জন্য টেবিল বিছাতে পারবে কিনা? উত্তর, কিনা এটা বৈধ নয়। তার মানে নাম ঠিকানা লেখে অঙ্ক লেখা হয় কে কে দিল। সামনে যখন হেরবার অনুষ্ঠান হবে এর থেকে 2-4 টাকা বাড়াইয়ে দিই, এটা সুদ হয়, বৈধ নয়। প্রশ্ন, আপনার মুখ থেকে শুনেছি ইমামের কেরাতে মুক্তাদির কেরাত, কিন্তু হযরত আমি মাঝে মধ্যে জামাতে নামাজ পড়ার সময় ভুলে সূরা ফাতিহা পড়ে ফেলি। অনেক সময় সূরা ফাতিহা অর্ধেক পড়া অবস্থায় মনে হয় আমি ইমামের কেরাতই তো আমার কেরাত, তখন কি সূরা ফাতিহা পুরো পড়ে ফেলবো নাকি যতটুকু পড়েছি ভুলে ভুলে ততটুকু পড়েই ক্ষান্ত করবো? যেখানে মনে পড়ছে সূরা পড়তে হবে না সেখানে ক্ষান্ত করবেন, পুরো সূরা পড়বেন না। প্রশ্ন, আমাদের গ্রামের মসজিদের নতুন খতিব এক বোন হিন্দু ছিল, মুসলমান হয়েছে। তার নাম সাবিত্রী রানী, পিতার নাম লালমোহন দাস, মাতার নাম সিন্দুরি বালা। বর্তমানে বোনটির নাম আয়েশা সিদ্দিকা। বোনটির সাথে একটি 6 বছরের মেয়ে আছে, তার নাম ফাতেমা। 4 বছরের একটি ছেলে আবু বকর সিদ্দিক। বাচ্চা দুটি নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতেছে। মুসলিম ভাইয়েরা, আপনাদের কাছে সাহায্যের আবেদন, আপনারা যে যা পারেন সাহায্য করবেন। প্রশ্ন, দ্বিতীয় তলার মুসল্লিরা তৃতীয় রাকাতকে চতুর্থ রাকাত ভেবে সেটা থেকে উঠে বৈঠকে বসে যায়, কিন্তু নিচতলার মুসল্লিরা দাঁড়িয়ে যায়। এরপর ইমাম সাহেব রুকু থেকে উঠে দ্বিতীয় তলার লোকদের খবর হয় তখন তাদের হুকুম কি? উত্তর, যে নামাজ মধ্যখান দিয়ে ছুটে গেছে এটা পড়ে নিলে আপনাদের নামাজ হয়ে যাবে। ও মাশাআল্লাহ। আমাদের জনাব আলহাজ কাজী কামাল সাহেব বিছনা মাদ্রাসা মসজিদ আলহামদুলিল্লাহ বহু দান করেছেন, আজকে 50,000 টাকা দান করেছেন। এখন মসজিদের যে কাজ সামনে চলমান, এটা মূল মসজিদের কাজ। এখানে হলো আসল নামাজের জায়গা। এখানে বেশি থেকে বেশি শরীক থাকার চেষ্টা করি। এবং এখন রডের দরকার প্রায় একসাথে 25 লাখ টাকা রড এখন আনতে হয়। এর কম আনতে গেলে কোম্পানি রড দেয় না, আরো বেশি খরচ হয়। তাই আমরা একটু মুক্ত হস্তে দান করার চেষ্টা করি যাতে মসজিদে সহজে রড আনা যায় এবং মসজিদের কাজটা চলমান থাকে। আল্লাহ কবুল করুন। মাশাআল্লাহ। আজকে এগুলো সব আজকে। ও মাশাআল্লাহ, তোমার সময় দিয়েছেন 50,000, এখন একটায় 10,000, একটায় 2,000, একটায় 1,000, একটায় 500। আল্লাহ কবুল করুন, আরো দেওয়ার তৌফিক দেন, সুস্থতার সাথে দীর্ঘ হায়াত নসিব করুন, আয়ার বরকত দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন, মনের সকল জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দেন। আয় আল্লাহ, আমাদের মধ্যে, আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে, হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষীদের মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে, পাড়া প্রতিবেশীদের মধ্যে যারা আমাদেরকে ভালো জানে এবং আমরা যাদেরকে ভালো জানি, এদের মধ্যে যত রোগী আছে সকলকে দ্রুত রোগ থেকে মুক্তি দান করুন। আয় আল্লাহ, সুস্থতার সাথে বরকতময় জীবন দান করুন। আমাদের সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানিয়ে দেন, আলেমে হক্কানি রব্বানি বানিয়ে দেন, হাদিয়ে কওম হিসাবে কবুল করে নেন, আমাদের নাজাতের জরিয়া হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের এই মসজিদের কাজ চলমান, মেহেরবানি করে আপনি ব্যবস্থা করে দেন ওদের দ্রুত যাতে মসজিদের কাজ সমাধা করা যায়, আপনার বান্দারা ইতমিনানের সাথে আপনাকে সেজদা করতে পারে, মেহেরবানি করে সেই তৌফিক দান ফরমান। আল্লাহ, আমাদেরকে আপনার বানাই নিন, আপনি আমাদের হয়ে যান, বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দিন, জীবনের সকল ন্যাক দোয়াগুলোকে কবুল করে নিন। তা আবাদিয়া রব্বে তু মান লুৎফে দার উমিদ তা আবাদ ইয়া রব সে তু মান লুৎফে দারাম উমিদ আজ তো গর উম্মিদ বুরদম আজ কুজা দারাম উমিদ আজ তো গর উম্মিদ বুরদম আজ কুজা দারাম উমিদ জিস্তাম উমরে বসে চো দুশমনা দুশমন মজিদ বেওয়াফাই করদাম আজ তু ওয়াফাদারাম উমিদ বেওয়াফাই করদাম আজ তু ওয়াফাদারাম উমিদ हम तो दीदे बद गुदा करदम तू पूछी दीद लुत्फ हम तो मिदाने के अज तो मन चाहा करदम उम्मीद हम तो मिदाने के अज तो मन चाहा करदम उम्मीद मन गरीबम मन फकीरम बेकसो बीमार ज़ार मन गरीबम मन फकीरम बेकसो बीमार ज़ार इक़्तिदाह शरबत दारु शिफा दारम उम्मीद ইকতিদাহ শরবতে দারু শিফা দারম উমিদ। আয় আল্লাহ, আপনার যত বান্দারা ইখলাসের সাথে স্বতঃস্ফূর্তভাবে এই মসজিদে দান করেছে, ভবিষ্যতে করবে, আল্লাহ সকলের দানগুলোকে আপনি কবুল করে নেন। দানের খাতিরে আয় রোজগারের বরকত দান করুন, দানের খাতিরে তাদেরকে সুস্থতার সাথে বরকতময় জীবন দান করুন, দানের খাতিরে মনের সকল জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।